এই রকম তসবিহ দানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন? এইটার মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়।
আর আল্লাহ রাসূলের জুতা এখনো নষ্ট হলো না, তার আগেই তোমরা পাথর দিয়ে তাসবিহ গণা শুরু করলে। বন্ধ করো এই বেদাত। টিকে থাকতে হবে আল্লাহ রাসূলের সুন্নাতের উপর।
আপনি রেগে যাবেন না যে হুজুর হয়ে কিভাবে তাসবিহ দানা ছিঁড়ে ফেলেছে, কারণ তাসবির উপরে এদেশে একটি ধর্মীয় আবেগ কাজ করতেছে। চলুন আমরা হুজুরের মন্তব্যটা শুনি, তিনি কেন আসলে তাসবিহ দানাকে ছিঁড়ে ফেললেন।
সাহেবের হাতে সর্বক্ষণিক পেঁচানো থাকে, একটা করে উপরের দিকে তোলে আর বলে সুবহানাল্লাহ, একটা করে উপরের দিকে তোলে আর বলে আলহামদুলিল্লাহ। যখন এই মক্কার মতো এই খুঁটিটার দিকে, এই গাদিটার দিকে আসে, তখন চুমা মারে। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। যখন কাঠির কাছে আসে মুফতি সাহেব, হাজী সাহেব চুমা মারে। যদি বলেন এইটা কেন, সে বলে এটা রাসূলের সুন্নাত। দলিল কোথায়? তারা দলিল দেয়, কিন্তু এই যে তারা দলিলগুলো পেশ করে, এই দলিল যেগুলো তারা পেশ করছে এর মধ্যে জাল এবং জয়ীফ হাদিস রয়েছে। তারা দলিল পেশ করে আপনার দাইলামি মুসনাদুল ফিরদাউস এর চতুর্থ খণ্ডের 98 নম্বর পৃষ্ঠা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে নি'মাল মুযকিরুস সুবহাতা, যে ব্যক্তি তসবিহ দানা দিয়ে, যে ব্যক্তি দানা দিয়ে আল্লাহর জিকির করে সে কতই না উত্তম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ব্যক্তি এই তসবিহ দানা দিয়ে দানা দ্বারা আল্লাহর জিকির করে সে কতই না উত্তম। আর এই হাদিসের তাহকিক বর্ণনাটি হলো আপনার জাল হাদিস। এইগুলোর প্রত্যেকটা হাদিস জয়ীফ এবং জাল, এগুলো প্রত্যেকটা হাদিস জয়ীফ এবং জাল। এই জাল হাদিস দিয়ে, এই জয়ীফ হাদিস দিয়ে তারা এইটাকে জায়েজ করে নিয়েছে। জয়ীফ হাদিস দেখিয়ে জাল হাদিস জাতির সামনে বলে তারা এইটাকে সুন্নাত হিসেবে চালিয়ে দিয়েছে। অথচ আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে ইন্না সুবহাতা বিদআতুন লাম তাকুন ফি আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামা হারাসাত বিদাহু। তিনি বলছেন নিশ্চয় এই তসবিহ দানা বেদাত। আলবানী রাহিমাহুল্লাহ বলছেন এই তসবিহ দানা হচ্ছে বেদাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তসবিহ দানা দিয়ে আল্লাহর জিকির করেছে। শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, একজন তাবি, একজন তাবে তাবি, কোন একজন প্রসিদ্ধ ইমাম এই তসবিহ দানা দিয়ে আল্লাহর জিকির করেছে। যদি তুমি প্রমাণ করতে পারো তাহলে আমি এই সাতলাই পাড়া থেকে বলে যাচ্ছি, এখন এই প্রমাণ হয়ে গেলে এই জায়গাতেই আপনাদের পায়ের জুতা দিয়ে আমি গলা বানিয়ে মালা বানিয়ে এইখান থেকে চলে যাব। আপনি যে এই তসবিহ দানা দিয়ে আল্লাহ জিকির করছেন এটা কি? হুজুর তখন বলবে এটা সুন্নাত।
যদি বলেন সুন্নাত তার প্রমাণ কোথায়, যে হাদিসগুলো বললাম জাল এবং জয়ীফ হাদিস, এগুলোই আপনাদের সামনে বলবে, এগুলোই আপনাদের সামনে বলবে। হুজুরকে আপনি যত ভালোবাসেন হুজুর আপনাকে তত ভালোবাসা দেখায়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে, এইটা আপনারা কখনো বোঝেন না।
বন্ধুরা, বক্তা সাহেবের দৃষ্টিভঙ্গি আপনারা বুঝছেন কি না? তিনি আসলে বেদাতের একটা অনুষঙ্গকে ছিঁড়ে ফেলছেন যখন এইটাকে কেউ সুন্নাহ হিসেবে প্রমাণ করতে চায় এবং যে হাদিসটাকে তুলে ধরা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তাসবিহ দানার ব্যাপারে, এবং সেই হাদিসটা জাল, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জাল হাদিস দিয়ে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দ্বীনের উপর অপবাদ দেয়া হয়। সেখানে এই বক্তা সাহেব যদি সে একটি বেদাতকে এবং একটি জাল হাদিসের উৎসকে বা ভিত্তি করে যেটা তৈরি করা হয়েছে সেটাকে যদি তিনি ছিঁড়ে ফেলে, তিনি কি আসলে গুনাহের কাজ করছেন, নাকি যাদের আবেগ কাজ করতেছেন তিনি কেন তাসবিদানাকে ছিঁড়ে ফেলছেন? তাসবিদানাটাকে ছিঁড়ে ফেলে কি তিনি মানে শরীয়ত বিরোধী কোনো কাজ করেছেন? তাহলে এটা লাগে কেন? তাদের জন্যই অন্তরে লাগতেছে, তাদেরই দুঃখ লাগতেছে যারা এটাকে সুন্নাহ মনে করতেছে, অথচ এটার কোনো ভিত্তি নেই। তাহলে যেটার ভিত্তি নাই, যেটা বেদাত, তাহলে বেদাতকে তো মাথায় তুলে রাখার জিনিসটা, সেটা আসলে পায়ের নিচে রাখার জিনিস, সেটা প্রত্যেকটা মুসলিম অনুধাবন করবে যদি সুন্নাহর উপর তার দরদ থাকে। এবার চলুন এই প্রসঙ্গে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেবের চমৎকার একটি বিশ্লেষণধর্মী বক্তব্য।
রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে ঢুকলেন। মসজিদে ঢুকে দেখছেন কিছু মানুষ পাথরের দানা জমা করে তাসবিহ গুনতেছে। একটা একটা করে পাথর সরাচ্ছে আর বলছে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। একসাথে 100টা পাথর গুনে নিয়েছে এক জায়গাতে, আর ওখান থেকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে একটা একটা করে সরাচ্ছে। তা আব্দুল্লাহ বিন মাসউদের এই দৃশ্য দেখে পায়ের রক্ত মাথায় উঠে গেছে। কেন? ওরা তো সাহাবী, ওরা তো সুন্নাত কি জিনিস বুঝে, বেদাত কি জিনিস বুঝে। পায়ের রক্ত মাথায় উঠে গেছে। তখন উনি বলছে, শোনো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা এখনো নষ্ট হয়নি, আমার বাড়িতে আছে। আল্লাহর রাসূলের জুতা এখনো নষ্ট হয়নি, আমার বাড়িতে আছে। আর এত দ্রুত তোমরা বেদাতের মধ্যে চলে গেলে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় কোনোদিন আল্লাহ রাসূলের যুগে কি পাথর ছিল না? ও তো মরুভূমি, পুরোই পাথর। আল্লাহ রাসূল তার জীবদ্দশায় কোনোদিন পাথর দিয়ে তাসবিহ গুনলেন না, আঙ্গুল দিয়ে তাসবিহ গুনলেন। আর আল্লাহ রাসূলের জুতা এখনো নষ্ট হলো না, তার আগেই তোমরা পাথর দিয়ে তাসবিহ গোনা শুরু করলে। বন্ধ করো এই বেদাত। টিকে থাকতে হবে আল্লাহ রাসূলের সুন্নাতের উপর। আল্লাহ রাসূল হাত দিয়ে গুনেছে, তোমার জাজবা থাকতে হবে, আমি যদি মরি তাও হাত দিয়ে গুনবো।
ঠিক
এটার নাম হচ্ছে ইমানি জাজবা।
ঠিক।
এই বক্তব্য থেকে কি আসলে ক্লিয়ার হয়ে যায় নাই? আসলে তাসবিহ দানার সেরার ব্যাপারে যাদের মন খারাপ করেছেন তারা আসলে যদি অনুধাবন করেন তাহলে বুঝবেন যে না, তিনি তো আসলে এটা বেদাতকে তিনি দূরীভূত করার জন্য বেদাতের উপর রাগ, ক্ষোভ এবং ঘৃণা প্রকাশের ভঙ্গি ছিল এটা। তো এখানে আসলে আমরা দোষের কি দেখছি? এবং আমরা মাহফিলে কোনো হুজুরকে আমরা টুপি ছিঁড়তে দেখেছি, পাঁচকুল্লি টুপি, অনেকে রেগে গেছেন, কিন্তু আপনি পাঁচকুল্লি টুপি তৈরির এবং সেখানকার যে বিভ্রান্তকারী আকীদা পাঁচকুল্লিটাকে নিয়ে গড়ে উঠেছে, এই আকীদা কি ইসলামিক আকীদা? যদি সেই আকীদা ইসলামিক আকীদা না হয়, তার বিরোধিতা করতে গিয়ে, সেই ভুল আকীদার বিরোধিতা করতে গিয়ে সেই টুপি ছেঁড়া মানে সুন্নতি টুপি ছেঁড়া বিষয়টা এমন নয়। আর তাসবিহ গণনা করাটা একটা সুন্নাহ এবং যেটা আঙ্গুলে গণনা করা সুন্নাহ, তার বিপরীতে কেউ যদি অন্য কোনো জিনিসকে সুন্নাহ হিসেবে নিয়ে আসে, সেটাকে ছুঁড়ে ফেলে দেওয়া, এটা আসলে মানে সালাফি মানহাজ বা আহলে হাদিস মানহাজ কিনা, এইটা কোন ধরনের দাওয়াত হলো, এটা বলার অপেক্ষা রাখে না। কারণ আমরা জানি, আপনারা জানতে পারলেন যে আব্দুল্লাহ ভাইয়ের বক্তব্যে যে সাহাবীরা বেদাতকে কতটা ঘৃণা করতেন এবং প্রত্যাখ্যান করতেন। তাই আমাদের এই বাহ্যিক জিনিসটা তাসবিহ দানা সেরা, টুপি সেরা, এইটা দেখেই আমাদের আসলে মূল্যায়ন করাটা উচিত না, তার পিছনের কারণটা অন্বেষণ করা উচিত। তাহলেই আমরা আসলে সত্যটাকে উপলব্ধি করতে পারবো এবং আমরা ইনসাফ বজায় রাখতে পারবো।